real madrid এবং ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোকে দলে ভেড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে arsenal. সবটুকু চেষ্টা তারা করবে, এমন কিছু সংবাদ বিশ্ব মিডিয়া তথা স্পোর্টস অ্যারেনায় মোটামুটি বেশ ভালোভাবেই ফলো করে প্রচার করছে। এই সংবাদটা দেখার পরে কয়েকটা বিষয় আসলে না বললেই নয়। তার মধ্যে অন্যতম কারণ হলো, rodrygo যদি নতুন কোচ জাভি আলোনসোর প্ল্যানিংয়ে না থাকেন তাহলে তার এই মুহূর্তে বা এই সিজনে বের হয়ে যাওয়া উচিত। এইখানে আসলে কোনো আবেগ দেখানোর কোনো কিছু নাই। real madrid এ থাকাকালীন সময়ে rodrygo যা জেতার জিতে ফেলেছেন, এখন নতুন করে যে আসলে আবার নিজেকে প্রমাণ করতে হবে ওই সুযোগটা নাই। যদি real madrid কর্তৃপক্ষ বা ফ্লোরেন্তিনো পেরেজ যদি মনে করে যে রদ্রিগোকে রেখে দেওয়া উচিত, কারণ তার বয়স খুবই কম, চাইলে আরও 2 বছর তাকে রাখা যেতে পারে, তাহলে ওকে। যদি তিনি কোচের প্ল্যানিংয়ে থাকেন তাহলে real madrid এ থাকার জন্য কিংবা স্কোয়াডে নিজের জায়গা ফিরে পাওয়ার জন্য কিংবা নিজেকে আরও ভালো করে পুরো দুনিয়ার সামনে মেলে ধরার জন্য ওই চ্যালেঞ্জটা তিনি নিতে পারেন। যদি কোচের পরিকল্পনা না থাকে তাহলে এই জায়গাটায় কষ্ট করে জোরাজুরি করাটা রদ্রিগোর ক্যাম্পের জন্য আসলে ঠিক হবে না। আমরা খুব ভালো করে জানি রদ্রিগোর জন্য real madrid আসলে কতটা ইম্পর্টেন্ট কিংবা real madrid কে rodrygo কতটা ভালোবাসেন। তিনি যখন সান্তোসে ছিলেন তখন বারবার সে তার বাবাকে একটা কথা প্রশ্ন করেছিল যে আমাকে কি কখনো real madrid থেকে ডাক আসেনি? যতক্ষণ না পর্যন্ত real madrid থেকে ডাক এসেছে ততক্ষণ তার মন খারাপ ছিল, কিন্তু যেদিন শুনেছে real madrid তাকে ডাকছে সেদিন তিনি খুশি হয়ে গিয়েছিল এবং এই দিনটার জন্য অপেক্ষা করছিল। দেখুন, ফুটবলে আসলে থেকে থেকে যে রং বদলায়, সিজনে সিজনে থেকে থেকে যে পরিকল্পনা চেঞ্জ হয়, এটা তো আসলে নতুন কিছু না। rodrygo real madrid এর জন্য যতটা করেছেন এটা আসলে অনস্বীকার্য। এই সব কিছুকে আসলে একটা পাশে রেখে যদি আপনি বাস্তবতা নিরিখে চিন্তা করেন তাহলে জাভি আলোনসোর উপরে আসলে ডিপেন্ড করছে। এখন এই মুহূর্তে বা আজকে সারাদিনে মোটামুটি আরও একটা আপনারা রিউমার দেখতে পেয়েছেন বা এতক্ষণে আপনারা মোটামুটি এই রিউমারের সাথে পরিচিত হয়ে গেছেন যে ফ্লোরেন্তিনো পেরেজ কিন্তু খেপে গেছে। তার কারণ হলো তিনি নিকো উইলিয়ামস অ্যাথলেটিকো বিলবাও থেকে তাকে সাইন করানোর জন্য মোটামুটি একটা পরিকল্পনা করছেন, এই ধরনের একটা সংবাদ আমরা দেখেছি। তাহলে দুয়ে মিলে চার কিভাবে হয়? একদিকে রদ্রিগোর প্রতি arsenal এর ইন্টারেস্ট, আবার ওইদিকে real madrid নিকো উইলিয়ামসের দিকে ইন্টারেস্ট। তাহলে এই দুই দুই মিলে গেলে যে আসলেই চার হয়ে যাচ্ছে। একদিক থেকে rodrygo বের হয়ে যায়, আর এক দিক থেকে নিকো উইলিয়ামস চলে আসে। এখন আপনার মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, নিকো উইলিয়ামস আসলে কি রাইট উইঙ্গার খেলবে নাকি সব লেফট উইংয়ে খেলবে? দেখুন, এই জায়গায় একটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় আপনাকে ভালো করে বুঝতে হবে, তা হলো নিকো উইলিয়াম কিন্তু অবশ্যই রাইট সাইডেও খেলতে পারে, এটা ভার্সাটাইল প্লেয়ার। এখন real madrid যদি কেনে অবশ্যই কোনো না কোনো পরিকল্পনা হাতে নিয়েই কিনবে। এখানে আসলে নতুন করে আর কিছু ভাবনা চিন্তার প্রয়োজন আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। যদি কেনে তখন এই ব্যাপারটা নিয়ে আসলে আলাদা ডিসকাস করা যাবে, কিন্তু এখন এই মুহূর্তে real madrid যেহেতু নিকো উইলিয়ামসের দিকে তাকিয়েছে এবং তাকে কেনার জন্য যদি মোটামুটি উঠে পড়ে লাগে তাহলে রদ্রিগোর আসলে real madrid এ থাকার আসলে কোনো যৌক্তিকতা থাকে না। কেন? ওখানে ব্রাহিম দিয়াজ রয়েছে, তারপরে আর্দা গুলারের উপরে ইনভেস্ট করার জন্য মোটামুটি খুব ভালোভাবেই পরিকল্পনা এঁটে বসে আছেন জাভি আলোনসো। তাহলে এখানে রদ্রিগোর আসলে কি দরকার? রদ্রিগোর যদি কোনো দরকারই না হয় আর সে যদি প্ল্যানিংয়ের বাইরে থাকে, তাহলে রদ্রিগোর এই মুহূর্তে চলে যাওয়াটা খুবই উচিত হবে। এবং যদি আর্সেনালে যেতে পারে তাহলে সেটাও তার জন্য একটা যোগ্য ক্লাব হবে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং সে তার নিজের পোটেনশিয়ালিটি আরও ভালোভাবে এবং মানে ইংলিশ প্রিমিয়ার লিগের মতো জায়গায় নিজেকে আরও সুন্দরভাবে মানিয়ে নিতে খুব বেশি একটা কষ্ট হবে না। আবেগ একপাশে, বিবেক সামনে রেখে সবসময় আপনাকে চলতে হবে। এবং বাস্তবতা বলছে এই মুহূর্তে রদ্রিগোর আসলে রিয়াল মাদ্রিদে থেকে যদি কোচের পরিকল্পনা না থাকেন তাহলে তার এই মুহূর্তে বের হয়ে যাওয়া উচিত। real madrid সর্বশেষ যে নিউজটা দেখলাম সেখানে একটা পরিষ্কারভাবে ফাব্রিজিও রোমানো একটা বিষয় বা একটা নিউজ তিনি শেয়ার করেছেন যে যদি rodrygo সিরিয়াসলি বের হয়ে যায় বা এই ধরনের নেগোসিয়েশন যদি হয়ে যায় তাহলে নিকো উইলিয়ামসের দিকে real madrid এগিয়ে যাবে। এখানে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে, তা হলো ক্লাব বিশ্বকাপে rodrygo মানে যাচ্ছেন না ক্লাব থেকে, অর্থাৎ খুব ইমিডিয়েটলি দল থেকে বের হয়ে যাবেন না, ক্লাব বিশ্বকাপটা খেলবেন। ক্লাব বিশ্বকাপে রদ্রিগোর আসলে ক্যারেক্টারটা কি থাকে এইটার উপরে ডিপেন্ড করতেছে সব থেকে বেশি। তার কারণ হলো যে rodrygo ক্লাব বিশ্বকাপে জাভি আলোনসোর আন্ডারে যদি মোটামুটি কিছু একটা দেখাইতে পারেন তাহলে আরও এক বছর তাকে real madrid রেখে দেওয়ার একটা পরিকল্পনা করতে পারে। আর যদি সেটা না করতে পারে তাহলে রদ্রিগোর জন্য বোধহয় এটাই শেষ সিজন, বা নিজেকে real মাদ্রিদে রাখার জন্য এটাই বোধহয় শেষ সুযোগ ক্লাব বিশ্বকাপ। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় এবং আমি আমার দৃষ্টিতে যেটা মনে হয় আবেগ এবং বিবেক দুটোই আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। রদ্রিগোর কি রিয়াল মাদ্রিদে থাকা উচিত নাকি আর্সেনালের নতুন চ্যালেঞ্জ বা প্রিমিয়ার লিগের নতুন চ্যালেঞ্জ এই মুহূর্তে তার নেওয়া উচিত? আপনার মন্তব্যটা জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।